তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো Antara চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে কিন্তু আগে ঘরটাগুলো সরিয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে শুভ রাস পূর্ণিমা। তো আজকে রাস পূর্ণিমা, আজকে বাড়িতে একটু লক্ষ্মী পুজো করব। তো এক বাড়িতে পুজো করলে তো অনেক কাজ থাকে। আজকে তো মানে পুরো আর কি সব কিছু মানে সব পরিষ্কার টরিষ্কার একটু সব করতে হবে। তো আজকে পুরো ভিডিওটা দেখো, আজকে আমি সারাদিনে কি কি করি। তো দেখলে পরে পুরো ভিডিওটা দেখলে শেষ পর্যন্ত তাই দেখতে পাবে। তো আমি এদিকে ঘরটারগুলো পরিষ্কার করে নিব, নেওয়ার পরে একটু সরিয়ে নিয়ে তারপরে তো একটু আবার রান্নাঘরটা, আমার রান্নাঘরে যেতে হবে। বাইরে তো আরও অনেক কাজ আছে। তো এখনও উঠান লেপানো বাকি আছে, উঠান লেপা বাকি আছে, রান্নাঘরটা পরিষ্কার করা বাকি আছে। তো এগুলা আবার করতে হবে। আর আজকে না এমন হয়েছে মানে একাই হাতে সব কিছু করা না মানে মানে অনেকটাই টাইম লেগে যায়। কারণ একা দুইটা দুইজন থাকলে পরে বাড়ির মধ্যে না খুব ভালো হয়, কেউ একটু এদিকে করবে, কেউ এদিকে করলে পরে না অনেকটা আগা যায়। তো আমি এই যে সকাল টাইমটা তো সব একাই সব কিছু মানে সব কাজ একাই করলাম। তারপরে মানে পরে আবার আসবে মানে বলা হয়েছে আমার একটা যা, তো আমার যে ঘন্ট বানাবে। তো ওই চাটা আসাতে কিন্তু আমার অনেকটাই মানে হেল্প হয়েছে, অনেক কিছুই মানে বাড়ির যে আমার একটু পূজার অনেক কিছুই আর কি কাজ আগায় দিয়েছে। তো পরে আমি কিন্তু এদিকে যে ছেলেও ম্যাগি খাবে সকালবেলা, তো ছেলেকে একটু ম্যাগি বানিয়ে দিচ্ছি। তো ওকে ম্যাগিটা বানাই দিয়ে তবুও তারপরে আমার আবার আবার পরিষ্কার করা শুরু করে দিতে হবে। তো ওকে আগে ম্যাগিটা বানাই দিই, দেওয়ার পরে আমি যে রান্নাঘরটা আগে জল মেরে দিলাম। জল মেরে দেওয়ার পরে রান্নাঘরটা কিন্তু ভালো করে আমি সব পরিষ্কার করে নিলাম। তো এদিকে একটু জল মেরে নিয়ে তারপর ঝাড়ু দিয়ে আগে নিচ্ছি আর কি সুরে, তারপর তো পরে লেপবো আর কি ন্যাকড়া দিয়ে। তো পরে এদিকে এখন বাসনগুলো দেখতে পাচ্ছ কতগুলো বাসনও আজকে যেমন হয়েছে অনেক বাসন, তো বাসনগুলো এখন মাজতে হবে। তো সবগুলো এখন কল করে নিয়ে যায়, এখন ওই যে মাজবো। এখন দেখতে পাচ্ছ কতগুলো বাসন, তো বাসনটা এখন এদিকে মেজে নেব। তো ভাবলাম আগে বাসনটা মেজে নেই, তারপরে ঘরটাগুলো পরে আর কি সরিয়ে নেব। বাসনটা মাজার পরে ঘরটা মানে মুছে নেব আর কি। আর এদিকে হচ্ছে বাসনও মানে কি একটা বাড়িতে পূজা করলে না অনেক কাজ থাকে, অনেক একাই হাতে করলে না মানে এমন হয় একটুকু বসার পর্যন্ত মানে টাইম নেই এমন। তো পরে আমি এদিকে বাসন মাজা হয়েছে, ঘরটারগুলো আমার মোছার দিকে হয়ে গেছে। তারপরে আমি উঠানটার দিকে, তো আমি উঠানটা কিন্তু ঝাড়ু দিয়ে এইভাবে লেপে নিচ্ছি, কারণ ঝাড়ু দিয়ে এভাবে লেপে নিলে কি হয়ে যায় না মানে তাড়াতাড়ি হয়, আর হাত দিয়ে লেপলে গিয়ে একটু সময় লাগে। তো আমি না আমার টাইম নেই যেহেতু একাই হাতে সব কিছু করা, তো আমার মানে টাইম নিয়ে কাজ করলে তো আমার হবে না।
তো যতটা পারি তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করতেছি, যতটা মানে তাড়াতাড়ি হবে ততটা আর কি আমার তাড়াতাড়ি পূজাটাও হবে। তো ওইদিকে আমি ঝাড়ু দিয়ে এভাবে লেপে নিচ্ছি। তো নিয়ে তো আগে স্নানটাও করতে হবে, তারপরে এদিকে আবার কেউ কি এখনও আজকে যে পূজা করব কেউ কি নিমন্ত্রণ করা হয়নি, মানে এখন আবার স্নানটা করে নিমন্ত্রণ করতে যাব। তো পূজা করলে তো পাশাপাশি বাড়ির সবাইকে কয়টা মানুষকে বলতে লাগে পাড়ার আর কি প্রসাদ খাওয়ার জন্য। তো এদিকে পরে যে তো প্রায় আমার এই মানে এই লেপলে পর উঠানটা লেপলে আমার কাজ শেষ আর কি। এই যে এদিকে বাইরের সব কাজ, তো তারপরে তো ঠাকুরের মানে প্রসাদ বানানো এগুলো আবার করতে হবে পরে। তো পরে এদিকে যাবো, এখন স্নানটা করে নেব। তারপরে স্নানটাও করে নিলাম। স্নানটা করে এখন যাব হচ্ছে বাইরে বাইরে যাব, এখন যাব মানে নিমন্ত্রণ করতে। তো এখন নিমন্ত্রণ করে আসবো। আর এদিকে নিমন্ত্রণ করে এসে তারপরে কিন্তু আমি এই যে ঠাকুরের যে তোমার নাড়ু নারকেলটা আবার কোড়াতে হবে। তো এদিকে সুজি পুরি এগুলো আবার বানাতে হবে। আর এদিকে যে দেখতে পাচ্ছ যে নিয়ে আসছে খই নিয়ে আসছে, খইয়ের নাড়ু বানাবো, তিলের নাড়ু বানাবো, নারকেলের নাড়ু, এগুলো সব কিছু বাজার তো সব নিয়ে আসছে। এদিকে সব কিছু আছে। আর এদিকে যে আজকে হবে খিচুড়ি ঘন্ট হবে, আজকে খিচুড়ি ঘন্টর জন্য যে সবজি নিয়ে আসছে। তো আজকেই কিন্তু টাটকা টাটকা সবজি নিয়ে আসলো, অনেক কিছু সবজি নিয়ে আসছে। তো এগুলো দিয়ে একটা সবজি হবে আর মানে খিচুড়ি হবে। আর আমি এদিকে নারকেলটা কোড়াতে বসলাম, তো নারকেল করে নিচ্ছি। আর তাড়াতাড়ি করে আজকে কাজগুলো করতেছি। তো নারকেল করে নেবো। আর এদিকে পরে আমার যাও আসছে, তো যা আসাতে কিন্তু ওইদিকে আমার আবার যা খিচুড়ি ঘন্টটা যা বানাবে, তার সঙ্গে সঙ্গে আমার কিন্তু পূজার এদিকে যে তোমার মানে অনেক পুরি টুরি বানানো অনেকটাই আর কি এদিকেও আগায় দিয়েছে, অনেকটা হেল্প করছে আর কি। তো আমি এদিকে যে তিলের নাড়ুটা আর যে সুজিটা বসাই দিয়েছি। তো এদিকে পরে এই যে তো আমি এগুলো করে তারপর যে পূজাটাও করে নিলাম, পূজাও আমার হয়ে গেছিলো। তো পূজাটা এমন হয়েছে আজকে না অনেকটাই লেট হয়ে গেছে, আর পূজাটা অনেক মানে দিলাম আর কি, তাড়াহুড়ো করে দেওয়া হয়েছে। আর মানুষও চলে আসছে সবাই। তো তো প্রসাদ পরে মানুষ চলে আসছে পূজাটা করার পরে। তারপরে তো এদিকে যে প্রসাদ দিলাম সবাইকে, যে প্রসাদ টসাদ দেওয়াতে না কি হয়েছে মানে এদিকে আর তোমাদের সঙ্গে কোনো ভিডিও আর কি শেয়ার করতে পারিনি, মানুষকে প্রসাদ দেওয়া কী কী প্রসাদ। তো পরে লাস্টের দিকে তো ভাবলাম যে না একটু শেয়ার করি তোমাদের সঙ্গে, মানে কী কী প্রসাদ করলাম। তো এই যে এগুলো আর কি প্রসাদ। আর তারপরে কিন্তু মানে
তো সব কিছু কিন্তু সবাই প্রসাদ খাওয়া শেষ। তো আমি তখন দেখাচ্ছি এখন লাস্টের দিকে, তো সব আর কি শেষ। তো এইগুলোই আর কি। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, আর বেশি ভিডিওটা আর তোমাদের সাথে অনেক কিছুই মানে শেয়ার করতে পারলাম না। তো চলো কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো টাটা।